আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে আসলে ওয়াজ চলের বাজারও, বাজার থেকে এক কিলো দূরই আছি আমি। আমার বেগুনের সেরা আমি আজকে শাস্তাগঞ্জ গেছিলাম দুর্গাপুর আলামিন নার্সারি তো কি এই সেরাগুলো আনছি আনছি তো ওই আর দুই তিন ঘন্টা লাগছে আমার আইতে, যার কারণে সেরাটা একটু ফুটো হয়েছে। অবশ্য দুই দিন বারে এগুলা শক্ত হয়ে যাব, শক্ত হইলে আমি ইনশাল্লাহ আবার দেখাইমু। এখানেও আমি প্রত্যেকটা লুড়ো লাগাইছি, বুঝছে গাছগুলো একটু বোঝা যান না, সবগুলাত লাগাইছি পানি দেরা এটাত। আজকে একটু সংক্ষিপ্ত করলিমু, কারণ ওয়াজ চলে, ওয়াজের মাঝে ওয়াজও শুনলাম আর মাত্রামের মাঝে দেখা একটু শর্ট করলিমু। আর দুর্গাপুর তো আনছি বেগুনের সেরা, এটা কমপ্লিট টুমা আমার বেগুন লাগানি চলে। এখানেও আছে ই যেটা দেখা এটা বড় বড় সেরা, এটা হলো বিগবস। আর লগে আছে এটা লাগানি হয়েছে না এখনো, লাগানি চলে, এটা বিকাশ। আর এখানেও লাগাইছি আমি দুই জাত, একটা হইলো পার্পল কিং আর একটা হইলো ললিতা। মানে চার জাতে বেগুন লাগাইছি আড়াইশো হরি এক হাজার, চার জাতে বেগুন লাগানি হয়েছে আজকে লাগাইলাম। এখন দেখলেও তো আর দুই দিন বাদে আশা করি গাছ খারাপ হয়ে যাব। এখন একটু দুর্বল লাগে বা ফরি গেছে, দেখাও দেখা ফরি গেছে, ইলা ফরা অবস্থায় থাকতো নাই। আর দুই দিন তাহলে পানি দিলাইছি আগে, মানে ভিজাই লিছিলাম জমিন, আর এখন গাছ লাগাইয়া পানি দেওয়া এরাম ইবাদত পানি দিছি, ইবাদত এখনো দিছি না। এটা তোরা শুকনা রয়েছে, এটা তোরা পানি দিলে মাটির তলের ভিজা, হয়তো আমার পাও অবস্থা খারাপ হয়ে গেছে, তো পানি মাটি ভিজা আছে, বাদ বাকি তোরা পানি দেওয়া লাগে, দুটা পানি দিলাইছি, আর পানিও দেওয়া লাগতো নাই, এর লাগে আগে ভিজাই দিছি। প্রচুর গাছ তো, এক হাজার গাছ আগে ভিজাই দিলে আপনার ইয়ে হয় না, পানি দেওয়া লাগে না। আর ওই একবার পানি দিলাম গিয়ার পানি, আর তারা দুইজনে লাগারও গাছ এমনি ওইল গিয়া অবস্থা। আর ইনশাল্লাহ গাছ খারাপ হয়ে গেলে আবার শক্ত হইলে আবার ভিডিও দেয়া দেখাইম ইনশাল্লাহ। আর সাইড যাতে বেগুন লাগাইছি কইলাম তো পার্পল কিং, বিগবস, ললিতা, বিকাশ, আর একটা কিতা ভুলি গেছে, চা আছে আমি নেক্সট টাইম কইব নে। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।